শুধু বাংলা নয়, হিন্দিতেও না, অন্য অন্য ফিল্মে এটা হওয়া ভীষণ অসম্ভবের মধ্যে।
প্রত্যেকবারের মতো যেন তাণ্ডব সিনেমা নিয়ে চলছে এখন পর্যন্ত নেটিজেনদের মাঝে সমালোচনার ঝড়। তবে এবার বাংলার সুপারস্টার শাকিব খানকে নিয়ে মুখ খুলেছেন ভারতীয় জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী। বাংলার নবাব শাকিব খানকে নিয়ে যখন কিছু প্রশংসা করা হয়েছিল মিঠুন চক্রবর্তীর সামনে, ঠিক তখনই কিন্তু সেই মিঠুন চক্রবর্তীর কিছু রিয়েকশন ছিল বেশ মারাত্মক, যাতে এমনটাই বোঝা যায় শাকিবের চরিত্র মোটেও ভালো লাগে না এই মিঠুন চক্রবর্তীর। এরপর যেন কিছু সাংবাদিক মিঠুন চক্রবর্তীর কাছে জানতে চায়, শাকিবের চরিত্র আপনার কাছে ভালো না লাগলে শাকিব খানকে আপনার পার্সোনালি কি রকম মনে হয়? এমন কঠিন প্রশ্নের জবাবে যেন মিঠুন চক্রবর্তী বলেন, শাকিব খানকে আমার মোটেও ভালো লাগে না। তবে আমি শাকিব খানের যে তাণ্ডব মুভিটি সেটা দেখেছিলাম, সেটা তো সাউথ ইন্ডাস্ট্রিজের কপি করা মুভি, তাহলে সে নিজের যোগ্যতা ভাবে কবে ছবি বানাতে পারবে? এমন অনেক কথা বলেছিলেন মিঠুন চক্রবর্তী শাকিব খানের ব্যাপারে। আর অপরদিকে যেন মিঠুন চক্রবর্তীর মুখে শাকিব খানকে নিয়ে এমন বাজে কথা মোটেও সহ্য করতে পারেননি নেটিজেনরা, যার কারণে এবার প্রত্যেক নেটিজেনরাই যেন সাকিবিয়ান ভক্ত সমর্থক হয়ে মিঠুন চক্রবর্তীকে অপমান অপদস্থ করতে উঠে পড়ে লিখেছেন। তো দর্শক, শাকিব খানকে নিয়ে কি এরকম অপমান করা ঠিক কাজ করেছেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।